আয়।
Good morning everyone. নতুন কিছু বাচ্চা হয়েছে।
এই বাচ্চাগুলো নতুন ব্যাচের।
এই যে বাচ্চাগুলো দেখছো, এগুলো সবই নতুন ব্যাচের বাচ্চা। এগুলো সেল করা হচ্ছে। কালার খুব সুন্দর আছে, কালো হোয়াইট মিক্স করা আছে, কিছু ব্লু সাদা আছে। নিচে খাবার দেওয়ার সবথেকে নেগেটিভ পয়েন্ট হলো, নিচে খাবার খেতে আসলে কিন্তু পায়রাকে বিড়াল বা কুকুরে ধরে নিয়ে যেতে পারে। আমার খুব বড় একটা পায়রা যেটাকে বিড়াল নিয়ে গেছে।
এই পায়রাটার কালারটা খুব সুন্দর।
একটি পুরুষ পায়রা ছিল, সেই পায়রাটাকে বিড়ালে খেয়ে ফেলেছে। দেখো বন্ধুরা, এরা চৌবাচ্চা থেকে জল খায় বেশিরভাগ টাইম। নিচে খেতে দেওয়ার জায়গা আছে জল, কিন্তু সেখান থেকে খায় না, ওখান থেকে স্নান করে আর চৌবাচ্চা থেকে জল খায়।
কি করছে?
এই যে পায়রাটা দেখতে পাচ্ছ, এরই কিন্তু জোড়ার পায়রাটাকে বিড়ালে নিয়ে গেছে। এখন এর জন্য নতুন একটা ছেলে পায়রা বা মেল পায়রা আমাকে কিনতে হবে এর জোড়ার জন্যে। আর এই যে ডিম দুটো দিয়েছিল সেগুলো ঠিকমতো এখন আর তা দিচ্ছে না, তো ওই দুটো আমার এক বন্ধুকে দিয়ে দিয়েছি, ও ওই দুটো নিয়ে ফাটাবে বলেছে, মানে বাচ্চা তুলবে আর কি।
আয়।
দেখো জোড়াটা কত সুন্দর। এই পায়রা জোড়াটা একজন কিনে নিয়েছে, সে এসে নিয়ে যাবে বলেছে। এর মধ্যে সাদা পায়রাটি একটা সাদা আছে, আর একটা পায়রা যেটা দেখতে পাচ্ছ তোমরা, ওটা ব্লুর মধ্যে সাদা সাদা সিট সিট কালারের আছে। খুবই সুন্দর জোড়া। Goldfish সেলিং করছিলাম তখন এর একটা ফুটেজ রেখেছি। এখানে 2.5 থেকে 3 ইঞ্চ সাইজের Goldfish আছে, আর অল্প কটা সোয়াঙ্কি আছে। এগুলো হোলসেল রেট আছে 10 থেকে 12 টাকা। সাইজ বড় সাইজ, বুডার সাইজ। আর এখানে কিছু মিক্স মলি আছে ছোট সাইজের, এগুলো সেলিং করা হচ্ছে, খুবই লো প্রাইস। অল্প কিছু ওরান্ডা আর রেড ক্যাপ ওরান্ডা আছে, এগুলো বেশিরভাগটাই সেল হয়ে গেছে, আর অল্প কিছু পিস আছে।